এই আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ। আমরা থেমে যাব না, আমরা ভেঙে পড়ব না, আমরা নিস্তব্ধ হব না, আমরা চলবো, চলতেছি, চলতে থাকবো যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না ঘটাবো ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ। আমার ভাই জীবন দিয়েছে, আমার ভাই হসপিটালে ঢুকে গেলে মরছে, আমার ভাই জেলখানে অবরুদ্ধ অবস্থায় আছে, আমার ভাই কবরের মধ্যে চলে গেছে। ওদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ। খুনি হাসিনার সাথে কোন সমঝোতা নাই, কোন বৈঠক নাই, শুধু পথ এবং মত একটাই, ওই বিচার ব্যতীত রাজপথ ছাড়বো না। শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে, আমাদের জীবন নিয়ে সিনেমা খেলছে। আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই, আমি আর্মি থেকে বলতে চাই, পুলিশ থেকে বলতে চাই, জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ না হয়। শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই, কোনো আলোচনা নাই, শুধু দাবি একটা, দাওয়া একটা, ওই গণভবন দখল করতে হবে, জনগণের গণভবন জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ। আমরা জীবন দেব, রক্ত দেব, রাজপথ ছাড়ব না। শেখ হাসিনা উদ্ধার করেই ছাড়বে ইনশাআল্লাহ। যদি মরার জন্য হই, আমরা কেউ মরব না, আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি, আমরা কেউ বাঁচতে পারবো না। এই সংগ্রামী ইনশাআল্লাহ আমরা সবাই আছি, থাকবো। কি রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এক দফা এক দাবি, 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 এক দফা এক দাবি। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন গদিতে, খুনি কেন গদিতে, আমার ভাই কবরে, খুনি কেন গদিতে, আমার ভাত আমার বোন কবরে, আমার বোন কবরে। আলহামদুলিল্লাহ। ছাত্র জনতার পক্ষ থেকে হুজুরকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। এক দফা এক দাবি এক, এক দফা এক দাবি এক। খুনি হাসিনার পদত্যাগ।